লাভ জিহাদের শিকার এক জনজাতি যুবতী। উচ্চ মাধ্যমিকের পরীক্ষা দিতে গিয়ে আর বাড়ি ফেরা হলো না দ্বাদশ পড়ুয়া ওই ছাত্রীর। এ নিয়ে যুবতীর পরিবার ও হিন্দু সংগঠনের পক্ষ থেকে ফটিকরায় থানায় ডেপুটেশন প্রদান করা হয়। জানা যায়, ফটিকরায় থানাধীন ফটিকছড়া এডিসি ভিলেজের শান্তির বাজার চার নম্বর ওয়ার্ডের বাসিন্দা মঙ্গলজিৎ দেববর্মার সতেরো বছরের কন্যা নেশা দেববর্মা গত তেরোই মার্চ বুধবার ফটিকরায় শান্তির বাজার থেকে সহপাঠীদের সঙ্গে গাড়িতে করে ফটিকরায় দ্বাদশ বিদ্যালয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে যায়। তখনই মাঝ রাস্তা থেকে স্কুল পড়ুয়া মেয়েকে অপহরণ করে। জানা যায়, শান্তিরবাজার এলাকার মানিক মিয়ার ছেলে মোকলিস মিয়া নামের এক মুসলিম যুবক হিন্দু ওই মেয়েটিকে অপহরণ করেছে। ঘটনার দুদিন অতিক্রান্ত হওয়ার পরও কোনো হদিশ না পাওয়ায় ঘটনার সুবিচার চেয়ে হিন্দু সংগঠন এবং শান্তিরবাজার এলাকার স্থানীয় জনগণ ও যুবতীর পরিবারের পক্ষ থেকে ফটিকরায় থানায় ডেপুটেশন প্রদান করা হয় শুক্রবার দুপুর দুটো নাগাদ। এক সাক্ষাৎকারে হিন্দু সংগঠনের পক্ষ থেকে প্রশাসনকে অবিলম্বে অভিযুক্তকে গ্রেফতার করার আর্জি জানান। তারা আরও জানান, পূর্বে ফটিকরায় এলাকায় এমন লাভ জিহাদের ঘটনা ঘটেছিল। এ বিষয়ে ফটিকরায় পুলিশের ভূমিকা নিয়েও তারা বিস্ফোরক মন্তব্য করেন। এদিনের ডেপুটেশন প্রদানে উপস্থিত ছিলেন হিন্দু সংগঠনের পক্ষে নিন্টু দত্ত, রাহুল বণিক, বিপ্লব দাস, মণি দেববর্মা সহ আরও অনেকেই। কুমারঘাট থেকে বিকাশ কপালের রিপোর্ট, News Abikol.
দেখো, গত তেরো তারিখে আমাদের একজন জনজাতি হিন্দু বোন স্কুলে পরীক্ষা দিতে আসে, বাড়ি থেকে বের হয়েছে, কিন্তু বাড়িতে আর রিটার্ন যায়নি। অনেক খোঁজখবর করার পরে জানা গেছে যে একজন মুসলিম ছেলে অপহরণ করেছে। অপহরণ করে কোথায় নিয়ে গেছে কোনো হদিশ নেই। লাভ জিহাদের শিকার মা বাবা দেখেন তিন দিন ধরে না খেয়ে আছে, তাদের কষ্টটা বোঝার মতো এখানে কেউ নেই। ঠিক আছে, তা আমরা আজকে উনার যে আমাদের বোনই, ওনাকে উদ্ধার করার জন্য আজকে আমরা ফটিকরায় থানাতে এসেছি, ডেপুটেশন দেব এবং অবিলম্বে যাতে এই লাভ জিহাদিকে গ্রেপ্তার করা হয় এবং আমার বোনটাকে যাতে উদ্ধার করা হয়, উদ্ধার করে মা বাবার হাতে তুলে দেওয়া হয়, তার জন্য প্রশাসনের কাছে আমি সাহায্যের আবেদন আজকে আমরা জানাবো এবং আমাদের এই আন্দোলন চলবো।
আমরা আন্দোলন
যিনি নিখোঁজ হয়েছে ওনার নাম কি?
নিশা দেববর্মা।
কোন ক্লাসের ছাত্রী?
ওই তো টুয়েলভের পরীক্ষা দিতে চলে আগে।
ওর বাড়ির ঠিকানা কোন জায়গায়?
বাড়ির ঠিকানা হচ্ছে গিয়া শান্তির বাজার,
দেখি ফটিকা থানা এরিয়া।
ফটিকরায় থানা এরিয়া।
আর কোনখানে স্কুল, এই কোন স্কুলে পরীক্ষা দিতে আসছে?
পরীক্ষা দিতে ফটিকরায়, ফটিকরায়, ফটিকরায়।
কয় তারিখ নিখোঁজ হয়েছিল?
তেরো তারিখ, তেরোই মার্চ।
তেরোই মার্চ। তাই কোন কোন ক্লাসের ছাত্রী?
ওই তো টুয়েলভের টুয়েলভ ফাইনাল দেয়।
টুয়েলভ ফাইনালে সেখানে পরীক্ষা দিতে আসলো?
টুয়েলভ ফাইনাল। হ্যাঁ হ্যাঁ, সকালবেলা বার হয়েছে, বাড়তেই
ওই স্কুলে মানে পরীক্ষা তখন নিখোঁজ হয়েছে।
পরীক্ষা দিতে পারছে না, নিখোঁজ হয়ে গেছে। মাস্টারে ফোন করছিল বোধহয়, না?
যিনি নিখোঁজ করে যিনি নিখোঁজ করে নিয়েছে মানে ওনার নাম কি?
নাম কি? মকলিস মিয়া।
ওর বাড়ির ঠিকানা পাইছেন আপনার কাছে?
এখন তো তাইনের মকলিস মিয়া তো তোমরা আশেপাশে না? আশেপাশে
মানে শান্তির বাজার এরিয়াতে।
শান্তির বাজার এরিয়া।
আচ্ছা, কিভাবে জানলেন যে উনি নিয়ে গেছে?
বাবা।
তাইনের
আমরা তো মানে মানুষের মানে শুনছে শুনিয়া মানে তারা জিজ্ঞাসা আমরা তারা পয়সা করে আমরা কাছে হইতে পারে এরকম আর কি।
কি না কি নাম আপনার?
শিকার গেছে মানে কিডন্যাপ করছে।
কি নাম আপনার?
আমার নাম হয়েছে মঙ্গলজি দেববর্মা।
আচ্ছা, আপনার মেয়ে নিখোঁজ হয়েছে।
ওই আপনার মেয়ে।
আচ্ছা, তখন কি চাইতেছেন প্রশাসনের কাছে?
এখন তো প্রশাসনের কাছে চাই আমার মেয়েটা আমি পাইতো।
আচ্ছা,
হুম, আমার মেয়ে আমার হাতে পাইলে আমি খুশি।
আপনার ঘরে ছেলে মেয়ে কয়জন আছে?
তিনজন মাত্র, ছেলে একজন, মেয়ে দুইজন।
আর কত নম্বর মেয়ে নিখোঁজ হয়েছে?
ওই দুই নাম্বার।
দুই নম্বর। আচ্ছা, যেদিন পরীক্ষা ছিল এদিন কি আপনারা গার্জেন আসলেন সঙ্গে করিয়া, না ও- ও বান্ধবীর সাথে আইছে?
গার্জিয়ান সঙ্গে আইসি না, বান্ধবীর সাথে আইসি।
ঠিক আছে।
খালি বাড়িটা নেই লম্বা দেখছি, মানে তারও লগে আইসি না আর আর সেগুলোও নাই।
এখন এখন আপনাদের দাবি।